আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শফিকুল ইসলাম, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে তাওবাহ বা ইস্তেগফার। আমরা তওবা বা ইস্তেগফারের যে দোয়া, সেই দোয়াটি আজকের এই ভিডিওর মাধ্যমে সহজে, সুন্দরভাবে, শুদ্ধভাবে শিখতে পারবো। আমরা জানতে পারবো কিভাবে এই দোয়াটি শুদ্ধভাবে পড়তে হয়। তো আমরা তওবা বা ইস্তেগফারের সেই দোয়াটি শেখার আগে আমরা সেই বিষয়ে একটি হাদিস রয়েছে, সেই হাদিসটা আমরা একটু শুনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন, যদিও সে জিহাদের ময়দান থেকে পলাতক আসামি। অর্থাৎ সে যদি বড় ধরনের কোনো গুনাহ করে থাকে, জিহাদের ময়দান থেকে পলায়ন করা এটা এক ধরনের বড় ধরনের অপরাধ, বড় ধরনের গুনাহ। এরকম গুনাহ যদি সে করে থাকে, আল্লাহ তাআলা এই তওবা বা ইস্তেগফারের এই দোয়াটা পড়ার কারণে তাকে ক্ষমা করে দিবেন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই দোয়া, এই ইস্তেগফার তওবার দোয়াটা কতটুকু গুরুত্বপূর্ণ। তাহলে আমরা আসুন সেই দোয়াটা আমরা শুদ্ধভাবে শিখি। আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করবেন এবং ভালো করে আপনারা খেয়াল করবেন। সেই দোয়াটি হচ্ছে, আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো আপনারা শুদ্ধভাবে পড়বেন এবং শুদ্ধভাবে আপনারা শিখবেন। বাংলা উচ্চারণ অনেক সময় ভুল হয়ে থাকে, উচ্চারণ সঠিকভাবে অনেক সময় বাংলাতে লেখা যায় না, আপনারা আরবিতে শেখার চেষ্টা করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটির অর্থ আমরা একটু শুনি। এর অর্থ হচ্ছে, আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই তাওবা করে ফিরে আসি। এই হচ্ছে এই দোয়া, এই তওবা ইস্তেগফারের অর্থ। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু জানতে পেরেছি, বুঝতে পেরেছি এই তওবা ইস্তেগফারের দোয়াটি কতটুকু গুরুত্বপূর্ণ। আপনাদের সামনে যে হাদিসটি বলেছি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস, যে হাদিসটি কিন্তু হাদিস গ্রন্থের বিভিন্ন কিতাবের মধ্যে আছে। আবু দাউদ, তিরমিজি, আপনারা মেশকাতে রিয়াদুস সালিহিন গ্রন্থে আপনারা পাবেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা, যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, গুফিরা লাহু, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। ওয়া ইন কানা ফাররা মিনাজ জাহফি, যদিও সে যুদ্ধের ময়দান থেকে পলাতক আসামি হয়ে থাকে, বড় ধরনের অপরাধ করে তাকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। তো আমরা সকলেই, আমি সহ আমরা সবাই যাতে করে এই হাদিসের উপর এই তওবা ইস্তেগফারটি আমরা শুদ্ধভাবে সুন্দরভাবে সবাই শিখতে পারি, পড়তে পারি, আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।